বর্ষা। এই 10 বর্ষ অবস্থান কালে পাললিয়া আতি কি সেবা বাজিরি। হদ্দে কি, আঁইও জাগ ছাড়ি আইস্যি দে, তুঁইও জাগ ছাড়ি আইস্যো দে। আতি কি ছাড়ি আইস্যে দে? কিল্লাই জাগ ন ছাড়ি আইস্যে দে? হতা ন ধরে দে। তোঁয়ারা এ গ্রামত ন যাইয়ো, এ গ্রামত যাইয়েনে মাইনষর চাষ কি গরে?
নষ্ট গরে।
নষ্ট গরে। তোঁয়ারা ইক্কা ন যাইয়ো, ইক্কা ন যাইয়ো, ইতার হতা ন হুনে, মানুষর ক্ষতি গরে। মানুষ ক্ষতি গরিলে মানুষ ক্ষতি ন গরিবো না, তোঁয়ারারে মারিবো তো মানুষ। তোঁয়ারা যদি মানুষর চাষ ক্ষতি গরে, মানুষও তোঁয়ারারে ক্ষতি গরিবো। তোঁয়ারা এন ন গরি তাই তো বোধিসত্ত্ব হতা ন ধরে। এ পাললিয়া আতি ইবা বোধিসত্ত্ব। ন বুঝো হতা? তারপরে তুঁইও জাগ ছাড়ি আইস্যো, তোঁয়ার হতা শিষ্য ন ধরে। এর মধ্যে আছে দে 500 জন, কত জন? 500 জন শিষ্য ন ধরে দে বুদ্ধর হতা। এক্কান ওই ফায়খানা গরা যায় না, এক্কান ছোটখাটো ঘটনা লই না বড় গরি ঘটনা গরি ফেলাই। বদনা লই হইজ্জে। ওয়া, হয়তো সোনা রূপা টিয়া পয়সা সুখ সম্পত্তি লই হইজ্জে অইলে অইতো, বদনা হইজ্জে জীবনে ইতিহাসত লেখা নাই। এ ভিক্ষুরা বদনা হইজ্জে করে। এখন কি কি হইজ্জে করে? আর বহুত বড় বড় হইজ্জে করে ভিক্ষুরা। হয় না নয়? অমুক নিকায়, অমুক নিকায়, বড় বড় মানে নিকায় হয় না নয়? এত ওয়া বদনা হইজ্জে, বদনা হইজ্জে, এখন নিকায় হইজ্জে হই গিয়ে। হয় না না ওয়া? হয় যে। তারপর কি জি? এ বদনা একজন বাথরুমে গিয়ে গই, আগে পরে বিনয়ধর, সূত্রধর, এই হইজ্জে। শেষেদি কি অইয়ে, হইজ্জে ইবা বিরাট আকার অইয়ে। তা দায়ক দায়িকা কেন গইজ্জে? তোঁয়ারা বুদ্ধ পুত্র অইয়েনে, বুদ্ধ শাসন, সদ্ধর্ম শাসনর মধ্যে দুর্লভ প্রব্রজ্যা জীবন লইয়েনে এডে হইজ্জে ছাড়ি ন পারো। তোঁয়ারার কি? সোয়াইং বন্ধ গরি দিয়ে। হ্যাঁ, ধনী মাইনষে এক সময় এক ঘোষিতা রামা, ঘোষিতা নামক শ্রেষ্ঠী, কিয়াঙত যাইয়েনে বুদ্ধরে ন দেখে। বুদ্ধ হড়ে গিয়ে গই? শিষ্য ত্যাগ গরিনে পালালিয়া বনে গিয়ে গই। কিল্লাই গিয়ে গই? এই শিষ্য হতা ন ধরে তালাই। আজ ইয়া বুঝিবো, তোঁয়ারা সোয়াইং বন্ধ। চিবর বন্ধ, সোয়াইং বন্ধ, কিয়াং বন্ধ, বেক বন্ধ। এতারা ঘরর ফারার মধ্যে বেগ্গুনে ধনীর হতা ধরে ওয়া এই সময়ত। ধনী যদি উগ্গা যদি হয়, হয়তো তোঁয়ারা এই ফারার মানুষ বেগ্গুনে বিরত অইলেও বিরত অই যাইবো। এই যখন সোয়াইং টোয়াইং চতুর্প্রত্যয় অভাব অইয়ে, তারপরে যাইনে বলে হতে আঁরা মিলি যাইন গই, সোয়াইংর অভাবে। সোয়াইং ন দে তো। এখন যদি এডে সোয়াইং বন্ধ গরি দে, এই ভিক্ষু থাকিবো না? আজ এত হই গেলে এ করে দিয়ে করে দিব। যেন এই শাসন লাই, ধর্ম মরি যাইবো নইলে। এটা তো রাহম পড়িবো দেখে। কিন্তু সরাসরি কই বলে, না, তো কেন গেছে শরম লাগে।
যা হোক, তো এডে অবশ্যই এরকম মানে বন্ধ গরি দিয়ে অভাব অই গিয়ে। তারপরে তোঁয়ারা বুদ্ধর এডে যাইয়েনে মাফ চাইয়ো না, হদ্দে ন চাই। যখন বুদ্ধর এডে যাইয়েনে মাফ চাইবো, তে দিম, নইলে দিতাম না। ইতারাও দরমর অবস্থান লইয়ে, দায়ক দায়িকা। তো ভিক্ষু একত্তর অন ফইজ্জে না ন ফরে? যা হোক, বসবাস তো ফেলাইয়েনে আইতে আইতে ন, বুদ্ধ এডে থাকিবো। তো 3 মাস পর্যন্ত আতি, 3 মাস কি সেবা গইজ্জে। এইবা বোধিসত্ত্ব, বুদ্ধ হইয়ে তো, তুমিও একদিন আঁর মতো বুদ্ধ অইত ফারিবো। আতিরে হই না ন হয়? আতিরে মানুষর কথা হই ন ফারলেও, উচ্চারণ গরি ন ফারলেও, আতিরে বুঝে মানুষর কথা। বুঝে না ন বুঝে? বুঝে। তাই যাই হোক, আনন্দ যাইনে, ফাঁকে ফাঁকে আনন্দ যাইনে হইনে হাম ন অর। আনন্দ আইলে এব্বারে আতি রাগ উঠি যায়। আতি কি গরে? রাগ গরে তো যাইত ন ফারে, আরে, আইতো ন দে, আইতো ন দে। বুদ্ধর সেবা গরি গরে। যা হোক, বসবাস শেষ অইয়ে। এডে ভিক্ষু সংঘর একত্তর অইয়ে, আর হইজ্জা গইত্তো ন। হইজ্জা মিলি গিয়ে গই দি। তো এডে যাইনে কি অইয়ে, হইজ্জা মিলি যাইবো গই, এহন এডে উপস্থিত, আতি আইতো ন দে কোনো রকমে। কিন্তু বুদ্ধ আতিরে হইয়ে না, আইতো দে, ইতারা আইতো দে। আইতো দিয়ে নে, কে তারপর গিয়ে বুদ্ধ তো আর ন থাকে। ওই তারা এবার আগে বুদ্ধ শ্রাবস্তি গিয়ে, ওই তারা হতা ন হুনে। তো আতিও বুদ্ধ ফুনে, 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 ফুনে গিয়ে। তই আতি হদ্দে তোমারে এই জনসাধারণ যারা গ্রামর মধ্যে তোঁয়ার লাই শুভ ন অইবো, হয়তো অসৎ মানুষ আছে তো। হয়তো তোঁয়ার ক্ষতি গরিবো, তুঁই ন আইস্যো। এই তো তুঁই ন আইস্যো হইয়েনে মুখ হাঁদার দে, আতি হাঁদার দে। কেন গরিবো? তো আতি আঁরার লই থাকিবার অবস্থা আছে না? বুদ্ধ লই থাকিবার, সংঘ লই থাকিবার অবস্থা আছে না? ঝাড় জঙ্গল ন লাগিবো না? হয়তো দূরত্তুন সারিয়ে বুদ্ধরে ফরান হাঁদি আতি মরি গিয়ে গই। মরণর পরে আতি তাবতিংস স্বর্গ উৎপন্ন অইয়ে। এহন তোঁয়ারা রই গিয়ে গই, আতি গিয়ে গই। মধু পূর্ণিমার মধ্যে তোঁয়ারা মধু দান গরো, কিন্তু আতির পক্ষ অইয়েনে কেউ আতি পূর্ণিমা ন হয়। তোঁয়ারাও কম সুবিধাবাদী ন বাজি। হ্যাঁ, আঁরা বান্দরর পক্ষ, আতির পক্ষে নাই। আচ্ছা, আঁরা আতির পক্ষে, তোঁয়ারা বান্দরর পক্ষে, ওই যা। হতা হন ফরিবো তো, মুদিদা, অয় না ন হয়? তাই তোঁয়ার তো কেন কেন লাগে, এহন হতা হুনি নে। তোঁয়ারা হার পক্ষে? বান্দর পক্ষে, বেক মধু দান গরে। ও, ফল আছে। আচ্ছা, ঠিক আছে। আগামী বার শুধু মধু পূর্ণিমা, বান্দর পূর্ণিমা ন হইবে, আতি পূর্ণিমা হইবে কিন্তু। বিশ্লেষণর মধ্যে ইন্দি কি হয়? আবার তোঁয়ারা পক্ষ বিপক্ষ অবস্থান ন গইজ্জো। ঠিক আছে না নাই? আতি 3 মাস সেবা গরি নিও, মানে হতা ন আইয়ে, কেউ নাম ন লয় আতির নাম। কিন্তু বান্দর এক্কানা গরি মধু দান দিয়ে নে, ইতার নাম অই গিয়ে গই। কেন স্বার্থপর তোঁয়ারা? অয় না নয়? ওই, অয় না নয়? হ্যাঁ, আতি।
আছে না নাই? ও, আতি 3 মাস বুদ্ধরে সেবা গইজ্জে। আতি সেবা গইত্তে দেখি, ও মারে, আতি তো ফত্তিদিন সেবা গরে, আঁইও একদিন কি দান গরিবো, কি দান গরিবো, লাগি গেল ভদ্র পূর্ণিমা। মধু ফাইয়ে, মধু শাক আনি দি দে ন লয়। ও মা, কিল্লাই ন লয় হদে, এর ফুক টুক আছে দে। প্রাণী হত্যা অইবো দে, ফুক টুক আছে দে। হ্যাঁ, বুদ্ধ তো কোনো কিছু ন হয়, এই দে, সে দে। যখন শাক টাক ফুক টুক নাই, আবার মারি ফেলার দে নয়, শুধু মধু আনে দে। যাও, যিনে আনিবো আনক, বিশ্লেষণ গরলে বহুত কিছু অয়। তারপরে আনিয়ে দে বুদ্ধ গ্রহণ গইজ্জে, বান্দরে যে খুশি অইয়ে, 3 মাস আতি সেবা গরে নাম নাই। কিন্তু বান্দর এক্কানা দান গরি, আজ পূর্ণিমা পুরা দখল গরি ফেলাই। ভাদ্র পূর্ণিমা বলে মধু পূর্ণিমা। আর বান্দরর নাম নাই তো, আর মধু না নাম। যা হোক, ইয়েন এক্কান বিশ্লেষণর মতো উগ্গা। অয় না নয়? ইতা আঁই যদি ইয়েন হই ন দি, তোঁয়ারা বান্দর, বান্দর হই না তাই। তা আতিও আছে, বান্দরও আছে, মধুও আছে। তা বান্দর মরিনে তো স্বর্গ গিয়ে। আতিও 1000 ফাইয়ে, বান্দরও 1000 ফাইয়ে। হ্যাঁ। কি 1000 ফাইয়ে দে? সেবিকা। দিবি, দিবি ফাইয়ে দে। এতলা বলে স্বর্গত মাইয়াফুয়া বেশি, এডে তো মাইয়াফুয়া বেশি। মাত্র হজন আছে? একজন, দুইজন, তিনজন, চাইরজন, আরো উদ্দো। আট, ছয়, সাত, আট, নয়, 10 জন, 10 জন মাইয়াফুয়া একটা লাগে। এই স্বর্গ, তোঁয়ারা স্বর্গ যাইবা গই, এটার মাঝে 1000 অইলে সমস্যা নাই, কারণ হসপিটাল নাই, টয়লেট নাই, পাকঘর নাই, চাষবাস নাই, খাইতে মনে হইলে তৃপ্ত। ও মারে, মার্গফল লাভ গরিনে যদি স্বর্গ যও, সাংঘাতিক সম্মান। মাইয়াফুয়া হোক, মরদফুয়া হোক, স্বর্গ এনে ন যাইও তোঁয়ারা। এই দানময়, শীলময়, দানময়, শীলময়, শুধুমাত্র দানময়, শীলময় স্বর্গ ন যাইবো। দানং সাগ্গাস্সা সোপানং, দানং পাতিয়ামুত্তমং, দানং উজুকতং মাগ্গং, দানং মক্কাপদং বরং, এদিকে হয়তো। দানং স্বর্গের সোপান, শীল স্বর্গের সোপান। অয় না নয়? এরকম হয় না ন হয়? শুধু এই দান শীল লইনে ন যাইও, আরো ভাবনা লই যাইও। অয় না নয়? ভাবনার মধ্যে সোতাপত্তি মার্গফল লইনে যদি স্বর্গত যস বিশাখার মতো, ও বাবারে বাপ, আর এর মধ্যে লোকে আইতো ন, এত্তুন উদ্দে, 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 আকনিষ্ঠ ব্রহ্মলোক পর্যন্ত যাইনে পরিনির্বাপিত। আর অশান্তি থাকতো ন। অয় না নয়? বিশাখারে ফুসার গরে দে, তোঁয়ারা সাত বইন আছি, ছয় বইন তো অরহত অইয়ে, তুঁই তো অই ন ফারো। তুঁই তো সোতাপন্ন এজো। ভান্তে, আঁই ইতে অরহত অইতাম ন হয় দে। আঁই ঊর্ধ্বগামী, স্বর্গ, স্বর্গ, স্বর্গ। এই তো আকনিষ্ঠ ব্রহ্মলোকত্তুন অরহত অইনে নির্বাণ যাইবো দে বলে। দেখিনি তার বুদ্ধি কেন? এই অন্তত এরকম যাই হোক। যাক, আজিয়া এ আতিও গেল, বানরও গেল। ভিক্ষুরা হইয়া রইল। সাংঘাতিক, সাংঘাতিক, আঁরাল্লাই শরমর দিন আজিয়া। তোঁয়ারা দায়ক দায়িকাল্লাই নয়, আঁরা ভিক্ষু সংঘল্লাই আজিয়া ভাদ্র পূর্ণিমা আইলে শরমর দিন। কিয়া বদনা হচ্ছে। ও মারে, বুদ্ধ পুত্র অইনে ও প্রব্রজিত অইনে তোঁয়ারা হইজ্য ত্যাগ গরি ন ফারর। হদে 500 জন পক্ষ বিপক্ষ সূত্র বিনয় পক্ষ বিপক্ষ অবস্থান গরি বদনা হইজ্জে, এতল্লাই আঁই ভাদ্র পূর্ণিমা আইলে দেশনা দিতাম ন চাই, শরম লাগে দে ভিক্ষু সংঘ পক্ষত্তুন। কিয়া? হইজ্জের দিন। বদনার দিন। অয় না নয়? যা হোক, ইয়ান একটা খুব মানে ইয়া, শেষেদি 500 জন তারা নিজেরা ভুল বুঝি 500 জন বেগ্গুন শ্রাবস্তি যাইনে চতুর আর্য সত্য ধর্ম শ্রবণ গরি ভিক্ষুরা সামাগ্গানাং তাপাসুকাং ভিক্ষু বেগ্গুন একত্রিত অইনে চতুরার্য সত্য দেশনা শ্রবণ গরি বেগ্গুনে অরহত্ত মার্গফল প্রতিষ্ঠিত অইয়ে। এই দিন হইতে আর ভিক্ষু সংঘর মধ্যে কোনো হইজ্জে নাই। এক্কান আল্লাহ হইজ্জে অইয়ে দেবি। এতে এতে হইজ্জে নাই। আজিয়া পর্যন্ত হইজ্জে নাই, অয় না? আছে। কিনি কিনি আছে মানে। যাই হোক, এ হইজ্জে ন থাকক, সাধুবাদ দো। তাই আজিয়া সুন্দর সুন্দর দেশনা দিলাম। আবার ক্লোজিং গরি। প্রাণী হত্যা গরিলে কি অয়? চুরি গরিলে কি অয়? দুর্ভিক্ষ অয়। আবার আঁত্তু ন হম পড়িবো। প্রাণী হত্যা গরিলে কি অয়? যুদ্ধ অয়। চুরি গরিলে কি অয়? দুর্ভিক্ষ অয়। কামাচার গরিলে কি অয়? মিছা হতা হইলে কি অয়? নেশা গরিলে কি অয়? তাড়াতাড়ি ক্যান্সার অয়, হসে না? ইন তো ন হয়। নেশা গরিলে কি অয়? তাড়াতাড়ি ক্যান্সার অয়। ইয়ে হইলে তো ভালা অয়। তাড়াতাড়ি। পঞ্চশীল ফালাইলে কি হয়? সমৃদ্ধ হয়। আরো কি হয়? প্রশংসিত হয়। আরো কি হয়? ভয়মুক্ত হয়, নিরাপদ হয়। হ্যাঁ, নিরাপদ হয়। আরো কি হয়? সৎ জ্ঞানে মৃত্যুবরণ করে। আরো কি হয়? মরণের পরে স্বর্গ লাভ করে, স্বর্গের উৎপন্ন হয়। আবার ভুলি যাবে দে তাহলে। হ্যাঁ, পঞ্চশীল ফালাইলে কি হয়? সমৃদ্ধি হয়। কতক্ষণ পর্যন্ত? নির্বাণ পর্যন্ত। 2 নম্বর কি হয়? প্রশংসিত হয়। যারা শীল ফালায়, স্বর্গ পর্যন্ত প্রশংসিত করে দেয়। দেবরাজ ইন্দ্র পর্যন্ত, আসন পর্যন্ত গরম হয়ে যাবে। যারা নিরহংকার পঞ্চশীল ফালায়। আর তোঁয়ারা শীল অইতো না। তোঁয়ারা অষ্টশীল ফালাইলে, আঁই অষ্টশীল ফালাইতে ন দেখস? আঁই দেখি অষ্টশীল ফালাইতে না, আঁই 3 মাস ফালাই। তারপরে ওই যে পঞ্চশীল যদি ফালাই, হ্যাঁ, পঞ্চশীল রাখি তো ইত্রি না হতে 3 বছর অই, 4 বছর অই, উগ্গো পঞ্চশীল ন ভাঙে, এন্ডিক্যা শীল অইতো না।
কেন যেন ন জানে। হ, শীল ফালাইবো কেন যেন ন জানে। হ, নিরহংকার শীল ফালাইলে কি অয়? জন্ম জন্মান্তর নির্বাণ পর্যন্ত সমৃদ্ধ অয়। 2 নম্বর কি? প্রশংসিত অয়। হনে প্রশংসা গরিবো দে? ঘরর মাইনষে, এই মাইনষে, তে মাইনষে না, জ্ঞানী মাইনষে। কারণ মূল্য বুঝে দে, শীলর মূল্য বুঝে দে কারা? জ্ঞানীরা। অয় না নয়? তাহলে কি অয়? জন্ম জন্মান্তরে এক সমৃদ্ধ অয়, দুই প্রশংসিত অয়, তিন নিরাপদ, ভয়মুক্ত অয়, চার সৎ জ্ঞানে মৃত্যু অয়, পাঁচ। হ্যাঁ, এবার আমরা বুঝিল। তারপরে কলিঙ্গ রাজ্যের মধ্যে পঞ্চশীল ফালাইনে কি অইল? দুর্ভিক্ষ মুক্ত অইল, যুদ্ধ মুক্ত অইল, ঋতু নিয়ম ঠিক অইল, অভাব ন অইল, রোগ উৎপন্ন ন অইল, নিরাপদ অইল, কলিঙ্গ রাজ্য কি অইল? ভরপুর অইল, অভাব ন থাকিল। অয় না নয়? তো যাই হোক, পঞ্চশীলের গুরুত্ব আজ খুব বেশি। আর মধু দান, আতির দান, আতির দানও পরিপূর্ণ অইয়ে, আতি বান্দর দানও পরিপূর্ণ অইয়ে, তোঁয়ারা অষ্টশীল, পঞ্চশীল লইয়ে, আজিয়া পুরো একখান দিন পুণ্যর মধ্যে আঁরা কি অইয়ে? খুশি অইয়ে, পুণ্য খুশি লইনে খুশি অইয়ে, খুশির মধ্যে। অয় না নয়? আজ অনরা কেন আইস্যে দে, সার্থক অইয়ে না নয়? দেশনাও ফাইলে, জ্ঞানও ফাইলে, দান শীল ভাবনা পুণ্য অর্জন গরিলে, এদিকে এই কিয়াং কিল্লাই গরদে? কিয়াং মানে হইজ্জে সেন্টার নয় তো। কিয়াং মানে পুণ্য সেন্টার। হ্যাঁ, কিয়াং মানে দান সেন্টার। পুণ্য মানে, কিয়াং মানে শীল সেন্টার। কিয়াং মানে ভাবনা সেন্টার। কিয়াং মানে অহিংসা সেন্টার। কিয়াং লইনে হনো হিংসা হিংসি ন গরিবো। কিয়াং আইবা যাত্তুন যেদ্দুর ফারো দান শীল ভাবনা গরিবো। আচ্ছা, কেন ভাদ্র পূর্ণিমার মধ্যে আঁর উপহার কেন লাগে? Good offer, okay? Thank you.